হ্যালো ফ্রেন্ডস, আমরা বাসা থেকে 6 ঘন্টা ড্রাইভ করে South Carolina হিলটন হেড আইল্যান্ডে এসেছি। এসে এখানে একটা হোটেলে উঠেছি এক রাতের জন্য, আর কালকে আমরা ফ্লোরিডার জন্য রওনা দিব। হোটেলটা সুন্দর ছিল, আর যে জিনিসটা আমি সব থেকে বেশি পছন্দ করেছি হোটেলটার ব্যাপারে সেটা হচ্ছে যে the room came with a kitchenette. চুলা ছিল, পটস অ্যান্ড প্যান্স ছিল, সব ইউটেন্সিলস ছিল। সো একদম পুরো রান্না করার জন্য রেডি। আমরা সবাই আজকে আর্লি শুয়ে পড়বো, কারণ কালকে 7 ঘন্টা ড্রাইভ করে আমরা ফ্লোরিডাতে যাচ্ছি, হলিউডে। আমরা সবাই আরাম করে ছড়িয়ে ছিটিয়ে শুতে পেরেছি, কারণ আবার একটা সোফা কাম বেডও ছিল সাথে। পরের দিন সকালে উঠে বারান্দার দরজাটা খুলেছি এন্ড সাউথ ক্যারোলাইনাতে আজকে অনেক ঠান্ডা ছিল। সো আমরা নিচে ওদের ব্রেকফাস্ট এরিয়াতে চলে গেলাম, প্রচুর খাবার ছিল। আর আমরা একটু তাড়াতাড়ি খেয়ে রওনা দিব, কারণ যত তাড়াতাড়ি রওনা দিব তত তাড়াতাড়ি ফ্লোরিডা গিয়ে পৌঁছতে পারবো, কারণ 7 ঘন্টা ড্রাইভ আছে সামনে। আর বাচ্চাদের নিয়ে 7 ঘন্টা কোনো সময় 7 ঘন্টায় শেষ করা যায় না, সবসময় 1-2 ঘন্টা এক্সট্রা লেগে যায়। ওদের ব্রেকফাস্ট এরিয়াটা খুবই সুন্দর আর অনেক বড় ছিল। আমরা তো এখানে পেট ভরে খেয়েছি, আবার বের হওয়ার সময় কিছু ফ্রুটসও হাতে নিয়ে বের হয়েছি গাড়িতে খাওয়ার জন্য। জাকুজির পানিটা এত গরম ছিল, I wish we could stay here one more day to enjoy it.
এই পানিটা যেরকমই গরম, ওই পিছের পানিটা ওইরকমই ঠান্ডা। আর আজকে ওয়েদারটা is very very cold.
So friends, আমরা নর্থ ক্যারোলাইনা থেকে 6 ঘন্টা ড্রাইভ করে হিলটন হেড আইল্যান্ডে এসেছি সাউথ ক্যারোলাইনাতে, আর এখন যাচ্ছি ফ্লোরিডায়। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন। বাই।